Is fine, everything is under control. আমরা আমরা খুব ভালো আছি, খুব আনন্দে আছি, খুব সুখে আছি, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি সবাই খুব ভালো, খুব ভালো। আমাদের অনেক বড় পরিবার, দুই দাদু, আমার ঠাম্মি, প্রিয়া দিদি, বড় ম্যাডাম, বড় বাবু, তারপর কাকিমণি, পিসিমণি, সবাই সবাই আমাকে খুব ভালোবাসে। ও রোহিণী দিদি, প্রতিম দাদা, এরা সবাই আমার দেওর ননদ, এরা সবাই আমার খুব ভালোবাসে। আমিও সবাইকে সবাইকে খুব ভালোবাসি।
কেমন মিষ্টি
এটা কে?
আসলে শুরু করেছি থেকে যা হয় আর কি, মানে এত একটা করে তারপরে
যাবো, চলো।
আসলে আমাদের আমাদের ফ্যামিলিতে
আমি তো নর্থ বেঙ্গলের মেয়ে। হ্যাঁ, আমি নর্থ বেঙ্গলের মেয়ে। নর্থ বেঙ্গল থেকে কলকাতায় এসেছিলাম নিজেকে খুঁজে পেতে। তারপর এখানে এসে আমি তো কিছুই চিনি না। আমি এত বড় একটা শহরে, এই মস্ত শহরে হারিয়ে গিয়েছিলাম। তারপর কতগুলো খারাপ লোক, কতগুলো গুন্ডা আমার পিছু নিয়েছিল। সেদিন রাতে ওনার রূপ ধরে মহেশ্বর যদি আমাকে না বাঁচাতেন না, তাহলে আমি তো কোথায় হারিয়ে যেতাম, কোন অন্ধকারে তলিয়ে যেতাম আমি জানি না। আর সেই অন্ধকার থেকে আলোয় উনি আমায় নিয়ে এসেছেন, উনি আমার আলোর পথ দেখিয়েছেন। আমি আজকে বেঁচে আছি, সম্মানের সাথে বেঁচে আছি শুধুমাত্র আমার স্যারের জন্য, ওনার জন্য।
তাকিয়ে আছো, তাকিয়ে আছো, তাকিয়ে আছো। এখান থেকে বললো বাবা, হ্যাঁ এত এত পুরো সিনেমার গল্প। হ্যাঁ হির,
আমি কি বলেছি? ও আচ্ছা,
তাহলে শুধু পাঁচ লাইনের পরের লাইনটা বলো, হ্যাঁ এইটুখানি বলে। এখান থেকে ম্যাডাম বলছে এই শোতে আমরা শুনবো তাদের ভালোবাসার গল্প, খেলবো মজার মজার খেলার আনন্দ আড্ডায় ভরে যাবে আপনাদের সন্ধ্যেটা। তাহলে দেরি না করে চলুন শুরু করে দিই আমাদের show Jodi number one season four. প্রথমেই আলাপ করে নেব আমাদের তিন পার্টিসিপেন্টের মধ্যে প্রথম জন। প্রথম জন আসছে হাওড়া থেকে অতনু এবং মৌমিতা ঘোষ। অতনু, মৌমিতা, একটু বলো কিভাবে তোমাদের শুরু হলো একসাথে পথ চলা। ওখান থেকে অতনু বলছে চলো তো দিদি, চল চলা তো দিদি সেই কবে থেকে, তখন ক্লাস নাইন, আমার অঙ্কের মাস্টার ছিল উনি।
উমা, এ তো বৌদির মা সোনালি দিদি, আপনাকে আমি টিভিতে কত দেখেছি। আপনি আপনি এখানে, মানে আমার চোখের সামনে, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
এরকম করবেন না।
স্যার আপনি ভাবতে পারছেন টিভির মানুষটা আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে? আমি বিশ্বাস করতে পারছি না, আমি ভাবতে পারছি না।
তুমি তুমি সিরিয়াল দেখো?
হ্যাঁ দেখি তো, আমি সব সিরিয়াল দেখি, আমার খুব ভালো লাগে। আপনার সিরিয়াল আমি প্রত্যেকটা দেখেছি। আপনাকে আমার কি যে ভালো লাগে, কি সুন্দর দেখতে আপনাকে। তবে টিভির থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর দেখতে।
শ্যামলী, তুমিও কিন্তু খুব সুন্দর দেখতে। এখান থেকে ডিরেক্টর বলছে ওকে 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 রেডি সবাই, আমরা কিন্তু এবার টেকে যাবো। এই ম্যাডাম আপনি রেডি? এই সবাই জোন ক্লিয়ার করো, জোন ক্লিয়ার করো, সবাই বেরিয়ে যাও।
শ্যামলী হালকা ডান পায়ে,
এই সব বেরিয়ে গেল, টেনশন বাড়ছে সবার। এই শ্যামলী ওখান থেকে ডিরেক্টর বলো লাইট ক্যামেরা সাউন্ড, আমরা যাব, অ্যাকশন। মুখটা বেজার হয়ে আছে।
শ্যামলী ডান পায়ে।